আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি আজকে আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি রেসিপিটা আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। বন্ধুরা, ভর্তা কম বেশি সকলেই পছন্দ করেন। আমি আজ তৈরি করে দেখাবো মজাদার স্বাদের একটা ভর্তা রেসিপি। বন্ধুরা, মৌসুমি সিম দিয়ে ইলিশ মাছের লেজ দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি করব দুই রকমের ঝাল দিয়ে। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। মৌসুমি সিম কম বেশি সকলেই চেনেন, এরকম লম্বা লম্বা সিমগুলো মৌসুমি সিম বলে থাকে। তো এই সিমগুলো আমি যেভাবে ভর্তা করি সেই পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কম বেশি সকলে কিন্তু ভর্তা তৈরি করতে পারেন। আমি যেভাবে ভর্তাটা তৈরি করি সেই প্রসেসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। মৌসুমি সিম নিয়েছি প্রয়োজন মতো, কিছু পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ এবং লাল শুকনো মরিচ নিয়েছি, ধনিয়া পাতা এবং পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তাটা তৈরি করব। তো সিমগুলোকে আমি এভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমি গরম পানিতে সেদ্ধ করে নেব। প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি সিমগুলোকে দুই টুকরো করে কেটে নিয়ে এরপর আমি সিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সাথে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন, শুধু শুকনো মরিচ দিয়েও ভর্তাটা তৈরি করতে পারবেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝাল অ্যাড করে দিয়ে ভর্তাটা তৈরি করে নেবেন। সিমটাকে আমি একটু চেক করে দেখেছি, সিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিয়ে সিমগুলোকে একটু পানি ছেঁকে তুলে নিচ্ছি। এভাবে করে একটু সেদ্ধ করে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এরপর কিছু মরিচ ভেজে নেব একটু সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে যদি মরিচটাকে মুচমুচে করে ভেজে নেওয়া হয়, সেই মরিচ দিয়ে ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি একটু চুলার আঁচ কমিয়ে দিয়ে মরিচগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। আমি এখানে কিন্তু দুই রকমের ঝাল ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো শুধু কাঁচা ঝাল দিয়েও তৈরি করতে পারেন, অথবা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুটো ব্যবহার করেই কিন্তু ভর্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা আপনারা একই প্রসেসে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, মরিচটা মুচমুচে করে ভেজে তুলে আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে এখন মাছের লেজগুলোকে ভেজে নেব। মাছের লেজের সাথে আমি কিছুটা লবণ মিশিয়ে নেব। আপনারা চাইলে কিছুটা হলুদও মিশিয়ে নিতে পারেন, তো তার আর কোনো প্রয়োজন হবে না। আমি এখানে শুধু লবণ মিক্স করে নিয়ে মাছের লেজগুলোকে ভেজে নেব। একটু চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মাছের লেজগুলোকে একটু সুন্দরভাবে ভেজে নেব, যাতে করে ভিতর সাইড পর্যন্ত কুক হয়ে যায়।
তো বন্ধুরা, আমি মাছগুলোকে এক পিঠ ভেজে নেওয়ার পরে অপর পিঠ আবার উল্টে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে যখন মাছের লেজগুলো সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হবে ঠিক সেই পর্যন্ত মাছের লেজগুলো ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ রসুন। বন্ধুরা দেখুন, আমি মাছের লেজগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন আমি যে শিমগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, এই শিমগুলো কিন্তু কচি, যেগুলো একটু শক্ত সেগুলোর ভিতরে কিন্তু একটা পাতলা ধরনের শক্ত, এরকম আপনারা দেখে বুঝে নেবেন, ঠিক এরকম একটা পাতলা আবরণ থাকে, সেটাকে আপনারা তুলে ফেলে দিবেন। সেটা কিন্তু ভর্তা করার সময় রেখে দিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না, আর ভর্তাটা তৈরিও কিন্তু সুন্দর হবে না। এবং দুই সাইড থেকে এভাবে করে ভেতরে আঁশগুলো তুলে ফেলে দিতে হবে। সাইড থেকে এভাবে টেনে টেনে আঁশগুলোকে ফেলে দিয়ে ভিতরে আমার যেহেতু এগুলো কচি, তো যেগুলো একটু বাড়তি সেগুলোতে সেগুলো থেকে কিন্তু একটা সাদা প্রলেপের মতো থাকে, সেটা আপনারা তুলে ফেলে দেবেন। তো আমারগুলো কচি থাকার কারণে সবগুলোর ভিতরে নাই, দু একটা পিসের ভিতরে কিন্তু আমি পেয়েছিলাম। তো এভাবে করে দুই সাইড থেকে আঁশগুলো ফেলে দিয়ে ভেতরটা চেক করে নেব। প্রতিটাই আমি এভাবে করে চেক করে এরপর দুই সাইড থেকে আঁশগুলো তুলে ফেলে দিয়ে এরপর আমি ভর্তার কাজে চলে যাব। বন্ধুরা দেখুন, ঠিক এরকম পাতলা ধরনের একটা শক্ত আবরণ থাকবে, এটা কিন্তু তুলে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না, আর ভর্তাটা তৈরি করতেও কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এভাবে করে শক্তটা ফেলে দিয়ে যদি আপনাদেরটা কচি হয় সেক্ষেত্রে কিন্তু নাও থাকতে পারে, এবং একটু শক্ত থাকলে সেক্ষেত্রে কিছু কিছু মৌসুমি সিমের ভিতরে এরকম একটা শক্ত আবরণ থেকে যায়। এখন আমি ব্লেন্ডারে ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন। তো আমি মাছের লেজটা যে ভেজে নিয়েছিলাম সেই মাছের লেজের যে বড় কাটার অংশ আছে সেই কাটার অংশটা আমি আলাদা করে তুলে নিচ্ছি। এভাবে করে সাইড থেকে মাছগুলো তুলে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন। শিলপাটায় তৈরি করা ভর্তার স্বাদ কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো যেহেতু আমার সেটা পসিবল হচ্ছে না, আমি একটু ব্লেন্ডারে কিন্তু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো একটু মাছের লেজটাকে আগে একটু ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়ে এরপর আমি কাঁচামরিচ এবং মৌসুমি সিমটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে এরপর আবারও আমি নিয়েছি। দেখুন ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, ঠিক এরকম খুব বেশি মিহিও না এবং খুব বেশি ছাপা ছাপাও থাকবে না, একটু আড়াবাটা করে এভাবে করে নিতে হবে।
আমি যে আগে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম মুচমুচে করে মরিচের বোটাগুলো ফেলে দিয়ে, বন্ধুরা আমি আমার প্রয়োজন বা আমার টেস্ট বুঝে কিন্তু আমি ঝালটা ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে সে অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। মরিচগুলোকে আমি হাতে একটু ভেঙে নেব, সাথে আমি কিছুটা লবণ দিয়ে মরিচটাকে একটু গুঁড়ো করে নেব। এতে করে মরিচটা খুব দ্রুতই গুঁড়ো হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি মরিচটাকে একটু লবণ দিয়ে গুঁড়ি করে নিয়েছি, চিলি ফ্লেক্সের মতো করে কিন্তু তৈরি করে নিয়েছি। সাথে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা যদি ইনস্ট্যান্ট এই ভর্তাটা তৈরি করে খান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন। যেহেতু আমি আজ ইনস্ট্যান্ট ভর্তাটা তৈরি করার সাথে সাথেই খাবো, তাই আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি দুই তিন ঘন্টা বা তিন চার ঘন্টা পরে যদি ভর্তাটা সার্ভ করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে এরপরে ভর্তাটা তৈরি করবেন। তা না হলে পেঁয়াজ থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাবে, তখন কিন্তু ভর্তাটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজটা মরিচের সাথে একটু মেখে নিয়ে এরপর আমি ব্লেন্ড করে রাখা মৌসুমি সিম এবং মাছের লেজটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এভাবে হাতে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হাতেই কিন্তু ভর্তা তৈরি করতে বেশ ভালো লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন সবশেষে আমি কিছুটা দিয়ে দিলাম এখানে সরিষার তেল। সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। সবশেষে আরও কিছুটা ধনিয়ার পাতা দিয়ে এরপর আমি ভর্তাটা শেষ করে নেব। একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। গরম ভাতে এরকম একটা ভর্তা রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। আশা করছি একবার হলেও ট্রাই করবেন। আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা আরও অনেক বন্ধুদের কাছে চলে যাবে, তারাও কিন্তু আপনাদের মতো করেই আমাকে সাপোর্ট করতে পারবে। যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।